বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ম্যানুয়াল কর্নার কাটিং মেশিন নিয়ে। তো অনেকে এটাকে ভিজিটিং card corner cutting machine বলে থাকেন। তো এই মেশিনটা দিয়ে আপনারা ভিজিটিং কার্ড, ডায়েরির কোনা এবং খাতার কর্নার, বিভিন্ন ধরনের কাগজের কর্নার কাটিং করতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো এই মেশিনটা আমাদের কাছে সেমি অটো এবং ম্যানুয়াল দুইটা মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর যারা দেখে শুনে নিতে চান তারা আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখতে পারবেন। মেশিন দেখে তারপরে আপনারা অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে মেশিন নিতে পারবেন। তো আমাদের কাছে দুইটা মেশিনের রেডি স্টক আছে। ইনশাল্লাহ যারা নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জেনে বুঝে তারপরে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। তো আমাদের কাছে সব ধরনের মেশিনের রেডি স্টক আছে, পেপার কাটিং মেশিন, মোট কথা খাতা তৈরি করা যত ধরনের মেশিন লাগে, glue binding machine, coil spiral binding machine, stapler machine, heavy টাইপের সব ধরনের মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে এবং কাপড় কাটার মেশিন আমাদের কাছে রেডি স্টক আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে 247 নবাবপুর road, century tower, union ব্যাংকের নিচতলায়। নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, বিশেষ করে রথখোলার মোড়ে এসে পাশেই 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার দেখবেন।